আজ পর্যন্ত যে এই দ্বীপটি কিনেছেন বেঁচে থাকতে পারেননি, কোনো না কোনোভাবে খুব অল্প সময়ের মধ্যেই মারা গেছেন অথবা আর্থিকভাবে দেউলিয়া হয়ে সর্বহারা হয়েছেন। ইতালির নেপলস নামক এলাকায় রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের একটি দ্বীপ। প্রথম দেখাতেই আপনার মনে হবে এটি অবকাশ যাপনের জন্য কিংবা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার পর বাকি জীবন শান্তিতে কাটিয়ে দেওয়ার জন্য দারুণ একটি জায়গা, এবং এটি আসলেই তাই। তবে আপনার এ ধারণা দ্রুতই আতঙ্কে পরিণত হবে যখন আপনি গাইওলা দ্বীপের স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবেন, কারণ এ দ্বীপ স্থানীয় অধিবাসীদের ভাষায় ভয়াবহভাবে অভিশপ্ত। এখন পর্যন্ত যতজন এ দ্বীপের মালিকানা লাভ করেছেন ততজনই মারা গেছেন আকস্মিক ও অপাঘাতে অথবা আর্থিকভাবে দেউলিয়া হয়ে গেছেন। ঘটনার শুরু তখনই যখন এ দ্বীপের মালিকদের অনেকেই পরিণত বয়সের অনেক আগেই আকস্মিকভাবে মারা যান। 1920 সাল এ দ্বীপের মালিক সুইজারল্যান্ডের একজন নাগরিক, যার নাম হ্যান্স ব্রাউন। কয়েক বছর দ্বীপে বাস করার পর হ্যান্সকে পাওয়া গেল মৃত অবস্থায়। তার দেহ ছিল কার্পেট দিয়ে মোড়ানো। এর মাত্র কয়েক মাস পরেই হ্যান্সের স্ত্রীও সাগরের পানিতে ডুবে মারা যান। এরপর পরেই এ দ্বীপের অভিশপ্ত হওয়ার কিংবদন্তি শুরু হয়ে যায়। আর সে ধারণাগুলো আরও শক্তিশালী হয় যখন এরপর আরও কয়েকজন ব্যক্তি মারা যান। দ্বীপের পরবর্তী মালিকানা লাভ করেন একজন জার্মান ব্যক্তি, যার নাম অটো গ্র্যানব্যাক। তিনি নিজের ভিলাতেই আকস্মিকভাবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। দুর্ভাগ্যজনকভাবে গল্পের শেষ কিন্তু এখানেই নয়। একটি ওষুধ কোম্পানির মালিক মরিস ভেস স্যান্ডোস একটি মানসিক হাসপাতালে আত্মহত্যা করেন। এরপরে দ্বীপের মালিক হন জার্মানির ইস্পাত শিল্প মালিক ব্যারন কার্ল পল ল্যাংহেইম। তিনি তার বেহিসাবি আচরণের কারণে খুব শীঘ্রই দেউলিয়া হয়ে যান। ধনকুবের থেকে পরিণত হন পথের ফকিরে। পরবর্তী মালিক জিয়ানই আগনেলির বহু আত্মীয় অস্বাভাবিকভাবে মারা যান। এর পরের মালিক পল গ্যাটিকে নিজের নাতিকে অপহরণ করে অজ্ঞাত ব্যক্তিরা, যার খোঁজ আর পাওয়া যায়নি। দ্বীপটির সর্বশেষ মালিক জিয়ান প্যাসকেল গ্র্যাপেনকে পুলিশ আটক করে। এ দ্বীপের অভিশাপের কথা আবার আলোচনায় আসে 2009 সালে। ফ্রাঙ্কো এমব্রিসিও ও তার স্ত্রী জিওভান্নো সাচো খুন হন। এরা এ অভিশপ্ত দ্বীপের বিপরীতে একটি ভিলা বসবাসের জন্য ভাড়া নিয়েছিলেন।